বাহিরে বৃষ্টি পড়ছে, তার মানে আজকে আমার খিচুড়ি রান্না করার পালা। তো তার সাথে যদি একটু ভর্তা বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। ভর্তা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনাদের সাথে একটু ফুলের ভিডিও শেয়ার করলাম। তো এই ফুলগুলো আমার আব্বাজানের স্কুলে থেকে আমি একটু ছিঁড়ে হাতে নিয়েছিলাম। তো ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো একটু ভিডিও করেছিলাম, কয়েকটা ছবিও তুলেছি। তো যাই হোক, বাসায় চলে আসি, এসে সকালবেলা নাস্তাটা করে নিয়েছি। আর আজকে কিন্তু বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো স্কুলে গিয়েছিলাম, একটু কম বৃষ্টি ছিল তখন গিয়েছিলাম। আর স্কুল থেকে আসার পর আবার অনেক অনেক বৃষ্টি পড়েছে। তো সকালবেলা যেহেতু নাস্তাটা করে নিয়েছি, তো দুপুরে তো রান্না বান্না করতে হবে। তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমার এখন ঝটপট করে একটু খিচুড়ি রান্না করার দরকার। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরম পড়েছিল তখন কিন্তু আমি খিচুড়ি রান্না করেছিলাম। তো ভেবেছিলাম যে বৃষ্টি পড়লে তারপরে খিচুড়ি রান্না করব, তাছাড়া খিচুড়ি রান্না করব না। আজ যেহেতু বৃষ্টি পড়েছে, তার মানে আমাকে আজকে খিচুড়ি রান্না করতে হবে। একদম অল্প পরিমাণে আমি খিচুড়ি রান্না করব, তাও আবার হাতে মেখে। তো হাতে মেখে খিচুড়িটা রান্না করতে করতে কিন্তু আমি বাদ বাকি সবকিছু একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু আজকে কোনো মাংস রান্না করব না, ভর্তা দিয়ে খিচুড়ি খাবো। আর ভর্তা দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এখানে একটু পটল ভেজে নিচ্ছি আগে। পটল ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য একটু পটল ভেজে নিলাম যাতে খিচুড়ি দিয়ে খেতে পারি। তো যাই হোক, তারপরে আমি একটু পেঁপে কেটে নিলাম। তো রান্নার ফাঁকে আমার খাওয়ার অভ্যাসটা আগে থেকেই, তো রান্না করি একদিকে, আরেকদিকে বসে বসে আমি খাবার খাই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় চিংড়ি মাছ ছিল না, সেজন্য চিংড়ি ভর্তাটা বানাতে পারিনি। তো মলা মাছ ছিল, ভাবলাম যে মলা মাছে একটু ভর্তা বানাই। তো প্রথমে আমি একটু টেলে নিয়েছি, তারপর ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার ফাঁকে কিন্তু আমি পেঁয়াজ, মরিচ আর রসুন একটু তেলে ভেজে নেব। তার সাথে কিন্তু আমি একটু কালিজিরা ভর্তাটাও বানাবো। তো কালিজিরা ভর্তাটা বানানোর জন্য আমি সবসময় কালিজিরাটা একটু তেলে ভেজে নেই, যাতে একটু তিতা কম লাগে। তো এভাবে ভর্তা বানালে খেতে অনেক বেশি ভালো লাগে, একদমই তিতা লাগে না। তো যাই হোক, তারপরে আমি কিন্তু মলা মাছের শুটকিটা একটু তেলে ভেজে নিয়েছি। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। তো এর সাথে কিন্তু ডিম ভাজা না হলে একদমই চলবে না। খিচুড়ির সাথে ডিম ভাজা হলে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো এর সাথে আচার ছিল, তো আচারটা নেইনি। এগুলোই ছিল আমাদের দুপুরে খাবার। তো অনেক মজা করে খাবারটা খেয়েছি দুপুরের, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে কিছু বাজার নিয়ে আসছিল। তো এই ভিডিও অংশটুকু দুই দিন আগের, তো ভাবলাম যে এখনই শেয়ার করি। তো কলা নিয়ে আসছিল, পেঁপে নিয়ে আসছিল, তো এগুলো একটু গুছিয়ে রাখলাম। শ্বশুর আব্বা আমাকে অনেক আগে দুইটা ঢাকনা কিনে এনে দিয়েছিল বাঁশ দিয়ে বানানো। তো এই ঢাকনাগুলো এত বেশি সুন্দর যে কি আর বলবো। তো এতদিন তো আমি ব্যবহার করিনি, তো ভাবলাম যে এখন থেকে একটু ব্যবহার করব, সেজন্য নামিয়ে নিয়েছি। আর দেখতেও কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তারপর কিছু আম নিয়ে আসছিল, তো আমগুলো গুছিয়ে রেখেছি। আর আব্বাজানকে আমি আম কেটেও দিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।